মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, ছোট্টবেলাকার স্মৃতি যেন আজও বয়ে বেড়ায়। ছোট্টবেলাতে কত মজা করেছিলাম আমরা, সে দিনগুলি আজও মনে যে পড়ে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, ছোট্টবেলাকার স্মৃতি যেন আজও বয়ে বেড়ায়। গ্রীষ্মকালে আমরা ছোট্টবেলাতে ঘুড়ি যে ওড়াতাম আকাশে, সেদিনগুলি আজও মনে পড়ে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, ছোট্টবেলাকার স্মৃতি যেন আজও বয়ে বেড়ায়। বর্ষাকালে তাল দিঘিতে তাল কুড়াতে যেতাম আমরা ছোট্টবেলাতে, সেই তাল নিয়ে এনে বাড়িতে দিতাম মাকে। সেই তাল দিয়ে পিঠে যে বানাতো মা, সেই পিঠে খেতে স্বাদ যেন অমৃত সমান, সেগুলো আজও স্মৃতি রয়ে যায়। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, ছোট্টবেলার স্মৃতি যেন আজও বয়ে বেড়ায়। বর্ষাকালে জল পড়তো ঝিরি ঝিরি করে, লাফিয়ে লাফিয়ে বেড়াতাম আমরা যে ছোট্টবেলাতে। মা যে আমাদিগে কত বকতো আমাদিগে, সেই দিনগুলো আজও যদি মনে পড়ে, কান্না যে আসে আমার, কাঁদতে যে মন করে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, ছোট্টবেলার স্মৃতি আজও যেন বয়ে বেড়ায়।
ছোট্টবেলাতে স্কুলে সবাই মিলে যেতাম, কত আনন্দ কত ছুকিতকিত খেলতাম আমরা। গাছেতে দড়ি বেঁধে দোলনা যে করতাম আমরা, আজও সেই দিনগুলি মনে পড়ে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে মনে পড়ে, সেই দিনগুলি মনে পড়লে যে কাঁদতে মন করে, কাঁদতে মন করে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, ছোট্টবেলার স্মৃতি আজও যেন বয়ে বেড়ায়। নমস্কার। যদি গানটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।